বাগেরহাটে অন্ধ আর পঙ্গুত্বের অমাবস্যা। অন্ধকারের ভেতর আলো হয়ে বাঁচতে চায় এগারো বছরের রহমতুল্লাহ। বাবা দীর্ঘ সাতাশ বছর ধরে পঙ্গুত্বের অভিশাপ নিয়ে বেঁচে আছেন, অন্যদিকে মা বিশ বছর ধরে অন্ধ। এরই মাঝে আলো হয়ে কিরণ ছড়াতে জীবনযুদ্ধে একাই লড়াই করছেন ছোট্ট রহমতুল্লাহ। এ যেন হার না মানা এক সৈনিকের বেঁচে থাকার লড়াই। রহমতুল্লাহ একাই টেনে নেয় তিনজনের জীবন। বাগেরহাট সদর উপজেলার মুখাইট গ্রামের ছোট্ট এক ভাঙাচোরা ঘরে বসবাস করে এগারো বছরের শিশু রহমতুল্লাহ। পড়াশোনা করেন মাত্র পঞ্চম শ্রেণীতে। অন্য বাচ্চাদের যখন সকাল শুরু হয় বাবা মায়ের যত্ন ভালোবাসায়, তখন রহমতুল্লাহ দিনের শুরুই হয় সংগ্রাম আর দায়িত্বের বোঝা কাঁধে নিয়ে। রহমতুল্লাহর বাবা মহিদুল ইসলাম সাতাশ বছর আগে নারিকেল গাছ থেকে পড়ে গিয়ে পঙ্গু হয়। ছেলের জন্মের আগে থেকেই তার দুই পা অচল হয়ে যায়। আর মা পারভিন বেগম দু হাজার সাত সালের ভয়াবহ সিডরের সেই রাতে বন্যার আঘাতে চোখের আলো হারান। বিশ বছর ধরে তিনি সম্পূর্ণ অন্ধ হয়ে বেঁচে আছেন। দু চোখের আলো হারিয়ে হয়ে পড়েন পরনির্ভরশীল, হাঁটতে পারেন না অন্যের সাহায্য ছাড়া। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি পঙ্গু হওয়ার পর থেকে পারভিন বেগম নিজেই ধরেন সংসারের হাল। ভয়াবহ সিডর যখন কেড়ে নেয় দুটি চোখ, তখন দিশেহারা হয়ে পড়েন পারভিন বেগম। নিজেদের কোনো জায়গা জমি না থাকায় তিন সদস্যের এই পরিবারটি এখন আশ্রয় নিয়েছে নিকটাত্মীয়ের বাড়িতে। এগারো বছর পূর্বে সেই আশ্রয়স্থলের জরাজীর্ণ ঘরেই জন্ম হয় ছোট্ট রহমতুল্লাহর। আগে তাদের একটি ছোট দোকান থাকলেও বর্তমানে অর্থের অভাবে বন্ধ হয়ে যায় সেটিও। ফলে পরিবারটির একমাত্র ভরসা আজ এই এগারো বছরের শিশু রহমতুল্লাহ। শিশু বয়স হলেও বড়দের সব দায়িত্ব মাথায় নিয়েই দিন শুরু হয় তার। ভোরের আলো ফোটার আগেই রহমতুল্লাহকে সামলাতে হয় পঙ্গু আর অন্ধ বাবা মাকে। তাদের গোসল করানো থেকে শুরু করে রান্না করে খাওয়ানো পর্যন্ত একা হাতে সামলান এই ছোট্ট শিশু। বাবাকে ধরে ধরে রোদে বসানো, পানি গরম করে গোসল করানো, গা মুছিয়ে দেওয়া সবই তার ছোট্ট হাতের কাজ। ঘরের সব কাজ, থালা বাসন ধোয়া থেকে শুরু করে ডাল ভাত রান্না সবই সামলায় সে একা হাতে। এরপর ছুটে যায় স্কুলে। স্কুল থেকে ফিরে আবার মানুষের বাড়ি বাড়ি গিয়ে চাল ডাল চেয়ে এনে বাবা মায়ের একবেলা খাবারের ব্যবস্থা করেন। এত কিছুর পরও ছোট্ট রহমতুল্লাহর মুখে লেগে থাকে হাসির ঝলক। দারিদ্র্য, অন্ধত্ব আর পঙ্গুত্বের অন্ধকার ভেদ করে সেই হয়ে উঠেছে পরিবারের একমাত্র আলো।
মুখাইট গ্রামের মানুষ তাই তাকে ডাকে অন্ধকার ঘরের আলো রহমতুল্লাহ নামে। সত্যিই যেন এ এক সৃষ্টিকর্তার রহমত। চরম অনিশ্চয়তার মাঝেও রহমতুল্লাহর স্বপ্ন থেমে নেই। সে চায় বড় হয়ে চাকরি করে বাবা মায়ের মুখে ভালো খাবার তুলে দিতে। মায়ের চোখের আলো ফিরিয়ে দিতে না পারলেও অন্তত তাদের জীবনে সুখের আলো জ্বালাতে চায় ছোট্ট এই শিশু। গোটাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বেবি রানী সেন বলেন, এবছর আমাদের স্কুলে রহমতুল্লাহ নামে একটি শিশু ভর্তি হয়েছে। তার বাবা মা দুজনই দীর্ঘদিন ধরে প্রতিবন্ধী, ফলে তাকে কেউ ঠিকভাবে দেখাশোনা করতে পারে না।
বিসমিল্লাহ। এরা একজন হলো চব্বিশ বছর আর গাছতে পড়ে এই নুল হয়ে গেছে ঠেং, আর একজন হলো ওই সই দেয় না কুড়ি বছর। এই আর ও- ওই মধ্য রাত্রি এমনি রাত্রি অন্ধকারে মোটেই সই দেয় না। ও জন্মে চলতে ফিরতে সমস্যা হয়, দেখাশোনার তেমন কেউ নেই। একটা ছেলে আছে ছোট, সে তো লেখাপড়াও তাও তার তেমন হয় না। তাহলে সরকার যদি সহযোগিতা কিছু করে হাত বাড়ায় তাহলে ওরা ভালোভাবে চলতে পারে। ওদের ঘর বাড়িও তেমন নাই এখানে, তাই কোনোভাবে পরের জায়গায় এইভাবে এরা চলে।
একটু অচল অসহায় মানুষ, তবে আমার বাড়ি একটু দূরে, তা ওদের এখানে আসা যাওয়া করি অনেক দিন যাবৎ, প্রায় তিন চার বছর। তাই আসা যাওয়ার মাধ্যমে দেখা যায় ওর মাও অন্ধ, ওর বাবাও প্রতিবন্ধী, এবং দুজনেই অসহায় এবং ওর বাচ্চা মানুষ, পড়াশোনা একটু করে, প্রাইমারি স্কুলে পড়াশোনা করে, তাই খাওয়ানো হয় তো ওদের খুব কষ্ট হয়। এই মানুষের সাহায্য সাহায্য দ্বারাই ওরা বেঁচে থাকে, আল্লাহ পাক বাঁচায়।
ছোট ছেলে হয় নিজের পড়াশোনা বা দৈনন্দিন বিষয়গুলো বুঝে সামলানো তার জন্য খুব কঠিন। এজন্য সে নিয়মিত স্কুলে আসতে পারে না, পড়ালেখায় মনোযোগও কম। তিনি আরও বলেন, ছেলেটির অবস্থা বিবেচনা করে আমরা শিক্ষকরা সিদ্ধান্ত নিয়েছি স্কুল ড্রেস সহ প্রয়োজনীয় সব শিক্ষা উপকরণ তাকে দিয়ে সহায়তা করব। তবে শুধু স্কুল নয়, সমাজের অন্যান্য মানুষেরও উচিত এই অসহায় পরিবারের পাশে দাঁড়ানো। সঠিক সহায়তা পেলে রহমতুল্লাহ আবার স্বাভাবিকভাবে পড়াশোনায় ফিরতে পারবে। এই শিশুর গল্প শুধু দারিদ্র্যের নয়, এটা এক ছোট্ট হৃদয়ের বিশাল সাহসের গল্প।
নাম রহমতুল্লাহ। আমার বাবা প্রতিবন্ধী, আমার মা অন্ধ। আমি ঘরের সব কাজ করি। আমি আমি লেখাপড়ার পাশে পাশে ঘরের কাজও করি, পড়াশোনা করি। আমি ক্লাস ফাইভে পড়ি। আমাকে এই দোকানটা ছিল, টাকা পয়সার অভাবে দোকানটা চালাতে পারতেছি না।
আমাগো জীবন, আমাগো সংসারটা মেলা কষ্টতে চলতেছে। তা আমাগো কোনো এমনি কোনো চালের কাটাট নেই, ভাতা আছে, আর মানুষ সবাই সাহায্য করে, এইভাবে আর কি চলতেছে। ছেলেটারে মানুষ বানাতে পারতেছি না, পড়াশোনা করাইতে পারতেছি না, সংসার মেলা কষ্টতে চলে। আর আমরা হলো পরের জায়গায় আর কি, মানে অন্য একজনের ঘরে থাকি, কোনো আমার কোনো এই ঘরটা কিছু নেই।
কিভাবে কি হয়েছে?
সাতাশ বছর আমি গাছে পড়ে গেছি, নারকেল গাছতে। আমার খুব জীবন খুব কষ্ট হচ্ছে জীবনে। এখন কোন আমার পরিবার অন্ধ হয়ে গেছে, এখন সে কোনো চলতে পারে না, মানে আমার ছেলেটা দেখাশোনা করে এখন।
আপনার পরিবার কি ভালো না অন্ধ?
আমি বেবিরানী সেন, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, পঞ্চান্ন নং গোটাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, সদর বাগেরহাট। আমার স্কুলে এবছর রহমাতুল্লাহ নামে একটা ছেলে ভর্তি হয়েছে। তা তার মা এবং বাবা দুইজনেই প্রতিবন্ধী। তো তাদের দেখাশোনা করে ছেলেটা সেইভাবে লেখাপড়ায় মানে একনিষ্ঠ হতে পারে না বা লেখাপড়ায় সেভাবে মন দিতে পারে না। আর যেহেতু সে বয়সে ছোট, তার দিক নির্দেশনাও সে ধরনের কোনো লোকজন নাই যে তাকে পথ দেখাবে বা ভালো কিছু বলবে। তার ফ্যামিলির যে তিনজন, তার দুইজনই হচ্ছে মা বাবা প্রতিবন্ধী। ফলে তার সে লেখাপড়ায় অনেকটা পিছিয়ে যাচ্ছে। এজন্য তার এখনও অনেক সাহায্যের প্রয়োজন। তো তাকে লেখাপড়ায় ফিরিয়ে আনার জন্যে তার পারিবারিকভাবে কিছু সহায়তা থাকলে দেখা যাবে যে সে লেখাপড়ায় কিছুটা মন দিতে পারবে, বা আমরা তাকে সেইভাবে মোটিভ করতে পারবো, মোটিভেশন দিতে পারবো যে এইভাবে না এইভাবে। তো এই জন্যে আমরা চাই যে সবার একটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণের জন্য এটা বলতেছি যে তার দিকে যদি একটু মনোনিবেশ করা হয় তো সে হয়তো লেখাপড়ার মূল স্রোতে ফিরে আসতে আসার সম্ভাবনা আছে। এটাই আমি তার এখন আমি এই স্কুলের প্রধান শিক্ষক হিসেবে বা আমি তার শিক্ষক হিসেবে আমি তার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি।
মোহাম্মদ মিজানুর রহমান সাগরের তথ্যচিত্রে Samia Sultana, channel twenty one, Bagerhat.